এটা হার্টের স্বাস্থ্য আরও উন্নত করে, ডিএনএর ক্ষয় কমায়, বার্ধক্য আর ক্যান্সারের সম্ভাবনাও কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাকস্থলীর ক্ষয় হওয়া থেকে রক্ষা করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে আর অন্ত্রের স্বাস্থ্য বাড়ায়। এটা অল্প বয়সী মহিলাদের স্বাস্থ্য ভালো রাখে এবং তাদের ওভুলেশন প্রক্রিয়াও সঠিক সময় মতো হয়। এই হলো আমার জলখাবার, একজন যোগীর জলখাবার। এটা বানানো খুবই সহজ, এর জন্য আগুনও জ্বালাতে হয় না, শুধু এই হলুদের গোলাটা ছাড়া। এইটা বানানোর জন্য একটু জল গরম করতে হয়, বাকি সবকিছু আগুন ছাড়াই হবে। প্রচুর এনার্জি রয়েছে এতে আর দূষণ মুক্ত, ঠিক আমার মোটরসাইকেলের মতো, কারণ এটা চালাতেও অত্যন্ত লো কার্বনের প্রয়োজন। একই কথা খাটে পাকস্থলীতে কি খাবার যায় তার বেলাতেও, কারণ আপনার পেটে যে খাবার যায় সেটাই ঠিক করে দেয় আপনি কিভাবে কাজ করেন। বেশ, তাহলে এই চেরি টমেটো দিয়ে শুরু করা যাক। সম্পূর্ণ জৈব উপায়ে চাষ করা ছোট টমেটো এগুলো, যা আমরা এখানকার মেনোনাইট খামার থেকে পাচ্ছি। এই চাষিরা মানুষ হিসেবে খুব ভালো, সবকিছুই ওরা প্রাকৃতিক উপায়ে চাষ করেন। যে ফ্রি র্যাডিক্যালের ফলে অনেক রোগ হয়, চেরি টমেটো তার বিরুদ্ধে দারুণ প্রতিরোধ করে আর অতি বেগুনি রশ্মির ফলে হওয়ার ক্ষতির মাত্রাকেও কমায়, যা ত্বকের ক্ষতি করে। আমার ত্বক নয়, কিন্তু যাদের ত্বক তুলনামূলক বর্ণহীন তাদের জন্য এটা বড় একটা পার্থক্য এনে দেয়, আর এর ফলে আমাদের হার্টের স্বাস্থ্য আরও উন্নত হয়। চেরি টমেটোতে প্রচুর খনিজ লবণ, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাস বা পটাশিয়াম এইসব থাকে। অঙ্কুরিত অ্যারোগুলো হলো মাইক্রোগ্রিন, অর্থাৎ এগুলো আসলে অত্যন্ত ক্ষুদ্র সদ্যজাত উদ্ভিদ যার মধ্যে অত্যাধিক মাত্রায় বিভিন্ন পুষ্টিকর উপাদান যেমন অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিন থাকে, যার পরিমাণটা এতে অন্যান্য সাধারণ উদ্ভিদের থেকে প্রায় 40 গুণ বেশি হয়। এর মধ্যে ক্যান্সার প্রতিরোধকারী পদার্থ থাকে। আমাদের চোখ এবং হাড়ের স্বাস্থ্য খুব ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাকস্থলীর ড্যামেজ হওয়া থেকেও এটা রক্ষা করে। শশা জলের অভাব দূর করে। শুধু জল পান করার থেকে যেসব খাবারে জলের পরিমাণ বেশি থাকে সেই ধরনের খাবার খাওয়ার মাধ্যমে শরীরে জলের চাহিদা মেটানোই সবথেকে বেশি ভালো। এটা হাড়ের ঘনত্ব বাড়ায়, প্রচুর পরিমাণ ভিটামিন কে আছে, আমাদের অন্ত্র ভালো রাখে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে, আর অবশ্যই আপনার ওজনও কমায়, কারণ এটা পুষ্টিদ্রবীভূত জলই বেশি যোগায় এবং এর মধ্যে প্রোটিনও থাকে যা ক্যান্সার প্রতিরোধে কিছুটা সাহায্য করতে পারে। নিঃসন্দেহে এটা হার্টের স্বাস্থ্য ভালো রাখে। অবশ্যই যদি আপনার হার্ট থাকে, যদি আমার মতো হন যে হৃদয় সবাইকে দিয়ে দিয়েছে, তাহলে না, তবুও আপনি শশা খেতে পারেন। এই ভেজানো চিনে বাদাম, এগুলো আসলে বাদাম নয়, এগুলো দানা শস্য। এই দানা শস্যকে দক্ষিণ ভারতে কাডালাকাই, চেন্নাকাই বলে, কিন্তু ইংরেজরা এগুলোকে নাটস বলতো। এটা আসলে বাদাম নয়, দানা শস্য। আর এটা ভেজানো কাঁচা খোসা ছাড়ানো আমন্ড আর খোসা ছাড়ানো আখরোট। এই বাদামগুলো সারা রাত জলে ভিজিয়ে খোসা ছাড়িয়ে রাখা হয়েছে। জলে ভিজিয়ে রাখলে এগুলোর পুষ্টি প্রতিরোধক পদার্থ এবং অন্যান্য বিষাক্ত পদার্থগুলো জলে দ্রবীভূত হওয়ার মাধ্যমে একেবারে নির্মূল হয়ে যায়। পুষ্টি প্রতিরোধক এবং বিষাক্ত পদার্থ না থাকায় ভেজানো বাদাম আর সমস্ত বীজের পুষ্টিকে শরীর বেশি ভালো শুষে নিতে পারে। এর মধ্যে থাকা প্রচুর পুষ্টিগুণ আর হেলদি ফ্যাট যে কোনো রকম হার্টের সমস্যা কম করে এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে আপনি যদি আমার মতো একই প্রজাতির হয়ে থাকেন। এই সদ্য পেশাই করে বানানো হলুদ আর নিমের এই ছোট ছোট গোলাগুলো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন বি এর পুষ্টিগুণে সমৃদ্ধ। এখানে হলুদ আর নিমের কয়েকটা গোলা রয়েছে এবং হলুদের পাচন তৈরি করা হয়েছে। এগুলো আপনার শরীরের প্রদাহী বস্তুগুলোকে সম্পূর্ণভাবে দূর করবে, মানে বলতে চাইছি অম্বলের রোগ কমায়, আর এরা আপনার অন্ত্রকেও দারুণ পরিষ্কার রাখে। শরীরের মধ্যে অপ্রয়োজনীয় কোনো পরজীবী বা জীবাণু, যা কিছু অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকলেও তা নির্মূল করে দেয় আর আমাদের অন্ত্রকে ভালো রাখতে বিরাট ভূমিকা নেয়। আপনারা শুনেছেন বোধহয় বর্তমানে চিকিৎসা বিজ্ঞান গাট ব্রেন বলে কিছু যে আছে তা পুনরাবিষ্কার করছে। আপনার বুদ্ধিমত্তার একটা বড় অংশ এই অন্ত্রে কাজ করে। ব্যাপারটা সহজে বুঝতে এই যেমন দেখুন, আপনি যদি একটা বাদাম বা ফল খান, সেটা কিন্তু মানুষের রক্ত মাংস হয়ে ওঠে। এটাই তো প্রমাণ করে যে আপনার যৌক্তিক বুদ্ধিমত্তার ঊর্ধ্বেও একটা বুদ্ধিমত্তা আছে। কালো তিল প্রচুর antioxidant, iron, copper, zinc, vitamin B, folate, vitamin E আর এই সমস্ত জিনিসের পুষ্টিগুণে সমৃদ্ধ। দেখুন, আমি সবকিছুকে এইভাবে দেখি না, কিন্তু কালো তিল আমার সারা জীবনই সঙ্গী হয়ে এসেছে। বিশেষ করে আমার ট্রেকিংয়ের সময় যখন আমি একা ট্রেক করতাম, তখন ভাজা কালো তিল আমাকে বাঁচিয়ে রাখত আর সেই সময় প্রচুর এনার্জি দিত। এটা আপনার কার্টিলেজ এবং হাড়ের জয়েন্টও দারুণ ভালো রাখে, হার্টও ভালো রাখে এবং এটা দক্ষিণ ভারতের পরম্পরার একটা অপরিহার্য অংশ। শীতকালে যখন ঠান্ডার জন্য ত্বক শুষ্ক হয়ে যায় দক্ষিণ ভারতে, সেই সময় আমরা এই সর্বগুণ সম্পন্ন কালো তিল সেবন করি। বিশেষ করে কর্ণাটকে একটা প্রথা আছে যার অংশ হিসেবে পরিবারগুলো নিজেদের মধ্যে কালো তিল ভাগ করে নেয় আর একে অপরকে তিল খেতে উৎসাহ দেয়।
কারণ এটা খেলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, ত্বকের ভেতরে এবং বাইরে দুটোই। তিলের মধ্যে প্রচুর পরিমাণ আয়ন থাকে। আমাদের মধ্যে যাদের রক্তাল্পতা আছে, বিশেষ করে মহিলাদের জন্য কালো তিল খুবই উপকারী। এটা অল্প বয়সী মহিলাদের স্বাস্থ্য ভালো রাখে এবং তাদের ওভুলেশন প্রক্রিয়াও সঠিক সময় মতো হয়। ব্লুবেরিজ বা ডালিম, জায়গা ভেদে এই দুটোর একটা হয়তো আপনার আশেপাশে পাওয়া যায়। এই দুটোই প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল, যা আপনার পক্ষে খাওয়া সম্ভব। এটা ডিএনএর ক্ষয় কমায়, বার্ধক্য আর ক্যান্সারের সম্ভাবনা কমায়। ভারতে বিভিন্ন রকম বেরিজ পাওয়া যায়, খুব উজ্জ্বল রঙের হয়। বিশেষত দক্ষিণ এবং পশ্চিম ভারতে প্রচুর বেরিজ পেয়ে যাবেন, যা একই রকম পুষ্টিগুণে সমৃদ্ধ। অঙ্কুরিত ফেনুগ্রিক, যা মেথি নামেও পরিচিত, এর বীজ ভীষণ ভালো, রক্ত পরিষ্কার করে। এর মধ্যে প্রচুর প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। স্তন্য প্রদানকারী মায়েদের জন্য খুবই উপকারী। চুল এবং নখের বৃদ্ধিতেও সাহায্য করে। শরীরের রক্তের চাপ কমায়, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, শারীরিক প্রদাহ কম করে। এই অঙ্কুরিত মেথির সাথে এই অঙ্কুরিত সবুজ ছোলা বা মুগ খাওয়া আমাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। যাদের বয়স 50 বছরেরও বেশি, তাদের এটা প্রতিদিন খাওয়া উচিত, নয়তো অজান্তেই মস্তিষ্কের ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলবেন। এখানে কিছু জলপাইয়ের আচার আছে। এখানে আসলে আমাদের চারপাশে বেশ কিছু লেবানিজ আছেন, আর এটা হলো লেবানিজদের চক্রান্ত। ওরা আমাকে লেবানিজ বানানোর চেষ্টা করছে, কিন্তু আমি বুদ্ধি করে কাঁচা আমের আচার এনেছি যাতে ভারতীয়ই থেকে যাই। জলপাই আর আম দুটোতেই প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আর বিভিন্ন রকমের অসাধারণ পুষ্টিগুণ থাকে। এই দুটো জিনিসই হার্টের স্বাস্থ্য এবং হার্ট সংক্রান্ত রোগের জন্য উপকারী। আর কাঁচা আমের আরেকটা ব্যাপার অনেকেই হয়তো জানেন, অন্তত দক্ষিণ ভারতে বা সম্ভবত গোটা ভারতবর্ষেই জানেন, গ্রামে কোনো অল্প বয়সী মহিলা কাঁচা আম খাওয়ার তীব্র ইচ্ছে যদি প্রকাশ করে, তাহলে সঙ্গে সঙ্গেই সবাই ধরে নেন যে সে গর্ভবতী। তো কোনো মহিলা গর্ভবতী হলে কাঁচা আম খাওয়ার জন্যে তার স্বাভাবিক একটা ইচ্ছে তৈরি হয়, কারণ এর মধ্যে প্রচুর ক্যালসিয়াম আর ভিটামিন সি থাকে, যা পেতে শরীর তখন এটা খাওয়ার একটা আকাঙ্ক্ষা তৈরি করে। তো কাঁচা আম অবশ্যই একটা মরশুমি ফল, কিন্তু এর প্রচুর উপকারিতা আছে। আর আমি অবশ্যই যেখানেই যাই না কেন সঙ্গে যেন কাঁচা আমের আচার থাকেই, বিশেষ করে যদি সেটা মরশুমের তাজা বানানো আচার হয়।
আটলান্টায় গিয়ে আমার খুব ভালো লেগেছিল। ওখানে অনেক মানুষ যারা কেউই ভারতীয় নন আমাকে বলেছিলেন, সদগুরু আমি বাড়িতে আম গাছ পুঁতেছি, আর তারা কাঁচা আম এনে আমাকে দিচ্ছিলেন, আর সঙ্গে আমের আচার থাকলে আমার আর বাড়ির জন্য মন খারাপ করে না। আর এটা হলো একটা নেটিভ আমেরিকান প্রোডাক্ট, এটা লাকোটা উপজাতি। আমার ঠিক মনে নেই সেটা লাকোটা না ডাকোটা নাকি নাকোটা, কিন্তু তাদেরই এক উপজাতির। আর যখন আমি নেটিভ আমেরিকান দেশগুলোতে ভ্রমণ করছিলাম তখন এটা দেখে নিয়ে এর ব্যবহার করা শুরু করি। এর ফুলগুলো আমার চারপাশের মানুষের ভালোবাসার এক প্রতীক মাত্র। এই ঋতুতে গোটা জঙ্গলে এদের প্রচুর পাওয়া যায়, তাই তারা এগুলো তুলে আনছেন। আর সব মিলিয়ে একটা দারুণ জল খাবার পেলাম, যা খুবই স্বাস্থ্যকর। যদি আমরা ভালোভাবে বাঁচতে এবং উন্নতি করতে চাই তাহলে নিজেদের কেমন যত্ন নিচ্ছি তা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ট্যাঙ্কিতে কি ভরছি সেটাও খুব গুরুত্বপূর্ণ। কাউকে এটা বলবেন না, আমি রেসিং ফিউল ভরি আমার মোটর সাইকেলে আর নিজের মধ্যেও।
এই মুহূর্তে বেশিরভাগ মানুষেরই এটা সমস্যা যে যদি আপনাকে তীব্র হতে বলেন সে উত্তেজনায় কঠিন হয়ে পড়বে। তো তাদের আরাম করা হলো সাধারণত অলস হয়ে পড়া। যোগের এটিই সার কথা যে একই সঙ্গে আপনি তীব্র অথচ স্বচ্ছন্দে রয়েছেন। চিন্তায় আপনার উপলব্ধি গভীরভাবে হ্রাস পায়, অলসতায় আপনার সেটা থাকেই না। কারণ একজনের জীবন প্রক্রিয়াকে প্রসারিত করার সার কথা হল, জীবন প্রক্রিয়ার উন্নতি সাধনের ভিত্তি হল তার উপলব্ধিকে বাড়িয়ে তোলা। এটা তখনই সম্ভব যখন আপনি তীব্র অথচ স্বচ্ছন্দে রয়েছেন। তো আমরা একটা সরল প্রক্রিয়া করতে পারি এটা দেখানোর জন্য। সর্বোপরি যখন আপনি জানেন কিভাবে তীব্র অথচ স্বচ্ছন্দে বা আরামে থাকা যায়, এই বাধ্যতামূলক অথবা জোর করে সবসময় ছুট বা আরাম পাওয়ার কামনা কমে আসবে একজনের জীবনে অনেকটাই।
আপনারা যারা পরিকল্পনা করছেন 14 তারিখ মধ্যরাতে রাস্তায় বেরিয়ে পড়বেন এবং আনন্দ ফুর্তি করবেন, মাফ করবেন, এটা পিছিয়ে দেয়া হচ্ছে। তারা বলছে 30 তারিখ। কিছু রাজ্য, ভারতের কিছু রাজ্য বলছে 31শে মে। যুক্তরাজ্য দুঃখজনকভাবে তাদের প্রধানমন্ত্রী আইসিইউতে রয়েছেন, তারা বলছেন 6 মাস। যুক্তরাষ্ট্র দুর্ভাগ্যবশত সেখানে 2000 মৃত্যু হচ্ছে প্রতিদিন। একসময় তারা বলেছিলেন যে আমাদের বন্ধের দরকার নেই এদেশে, আমাদের দেশটি বন্ধের জন্য পরিকল্পিতই নয়, আমাদের দেশ হলো কাজ। কিন্তু এখন তারাও বন্ধের কথা বলছেন, সম্ভবত কিছু কিছু প্রদেশও বন্ধের কথা বলছেন সেপ্টেম্বর পর্যন্ত। তো আমি আপনার বিষয়ে কথা বলছি, এই বন্দিদশার সময়টিকে জীবনের এক অসাধারণ সম্ভাবনাময় সময়ে পরিণত করার। যদি আপনি সেই স্তব্ধ অন্তরতম কেন্দ্রস্থলকে ছুঁয়ে নেন, আপনি আপনার অস্তিত্বের আসল প্রকৃতিকেও ছুঁয়ে নেবেন। যখন আমি আপনার অস্তিত্বের আসল প্রকৃতির কথা বলি, এখানে সবকিছুই, এমনকি এই অস্তিত্বও হল স্তব্ধ। কেবল সৃষ্টির ছোট্ট কিছু অংশ হতে পারে, কোটি কোটি তারা রয়েছে, কিন্তু তবুও সেটা 1%-এরও কম জায়গা নেয় বৃহত্তম এই মহাশূন্যে, এই অস্তিত্বে। তো বৃহত্তরভাবে এই শূন্যতা হল নিশ্চল। কিন্তু এখন ক্রমশ আধুনিক বিজ্ঞান চেষ্টা করছে আর খুঁজে বের করতে চাইছে এই স্তব্ধতার মধ্যে কিছু একটা ভীষণ শক্তিশালী ঘটছে। এটাই ঘটছে এই বিরাট মহাশূন্যে, আর তাই ঘটছে এর সাথেও, কারণ এরা আলাদাভাবে সৃষ্ট নয়। এই ক্ষুদ্র জীবনটি আর এই গোটা মহাবিশ্ব সবকিছুই তৈরি হয়েছে একই আদি মূলগত নকশার দ্বারাই। নির্মাণের গঠন আর জটিলতা হয়তো আলাদা একটি পরমাণু থেকে এই ব্রহ্মাণ্ডে, কিন্তু মূলগত নকশাটি হল এক। বর্তমানে বিজ্ঞানের একটি শাখা যেটা উত্থাপন করছে, যদিও এখনও তাদের অধিকাংশভাবেই যেটি বিতর্কমূলক, কিন্তু যোগ পরিশীলনে পরম্পরায় চিরকালই আমরা বলে এসেছি অণ্ডপিণ্ড, তার মানে যেরকম আছে একটি পরমাণু সেরকমই আছে বিশ্বব্রহ্মাণ্ড, কেবলমাত্র জটিলতা ও সূক্ষ্মতায় বহুগুণ বৃদ্ধি।
কিন্তু মূলত একই জিনিস। সুতরাং এটিরও একটি উপরিতল রয়েছে যেটা নানান পার্থিব বাস্তবতার উপর নির্ভর করে, এবং এটির একটি কেন্দ্রস্থলও আছে যেটা ওই সমস্ত কোনো শর্তাধীন নয়। যে শর্তগুলি আমাদের ভৌত সত্তাকে নিয়ন্ত্রণ করে, আপনি দেখবেন সেগুলি আমাদের মানসিক সত্তাকে নিয়ন্ত্রণ করে না। যদি তাই হতো, যদি এটা এমন হতো যে শর্তগুলি আপনার ভৌত সত্তাকে নিয়ন্ত্রণ করছে সেগুলোই আপনার মানসিক সত্তাকেও নিয়ন্ত্রণ করত, আপনি খুবই স্বচ্ছন্দে থাকতেন আপনার বাড়ি। কারণ আপনার শরীরটি বাড়িতে, কিন্তু মন সর্বত্র ছড়ানো, বা অন্তত তাই আপনি মনে করেন। সুতরাং আপনি স্পষ্টতই জানেন যে শর্তগুলো আপনার ভৌতিক প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে সেগুলো আপনার মানসিক প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে না, আর যে শর্তগুলো আপনার মানসিক প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে তারা আপনার কেন্দ্রের অস্তিত্বকে নিয়ন্ত্রণ করে না। আপনি যদি একটি সেতু বাঁধেন আপনার শরীরতন্ত্র, মানসিক পরিমণ্ডল এবং আপনার অস্তিত্বের কেন্দ্রে, আপনি যা তার নিশ্চল কেন্দ্রস্থলটির মধ্যে, তবে আপনি দেখবেন যে সক্রিয়তা আর নিষ্ক্রিয়তা আপনার জন্য খুব একটা কিছু আলাদা নয়। আপনি নিজেকে নিয়ে আসতে পারেন সম্পূর্ণ স্তব্ধতায়, আর তার সাথেই হতে পারেন বিস্ময়কর রকমের গতিশীল, বিস্ময়কর রকমের গতিশীল, কারণ সেটাই ব্রহ্মাণ্ডে সবচেয়ে গতিময় স্থান, এই অভৌতিক মাত্রাটি। তো আমি কিভাবে এটি করব? আমরা একটা সরল প্রক্রিয়া খাড়া করতে পারি এক্ষুনি, কারণ আমাদের হাতে শুধুমাত্র 40 মিনিটই আছে। আমি কেবল আপনাকে একটু নির্দেশিকা দিয়ে দেবো এটির কয়েক মিনিটের জন্য, হয়তো 2-3 মিনিট। কিন্তু আপনি যখন এটি করবেন নিজে নিজে, আপনার নেওয়া উচিত হয় 12 থেকে 21 মিনিটের মধ্যে যে কোনো সময় নিজে নিজে করার জন্য। কিন্তু এখন আমরা করব 3 থেকে 4 মিনিট সময় ধরে। আপনি এমনভাবে বসুন, যদি পা আড়াআড়িভাবে মুড়ে বসতে পারেন তো ভালো, না হলে যেভাবে হয় বসুন। আর বসুন মেরুদণ্ড সোজা করে, তৈরি করুন অল্প টান ভাব, অল্প টান টান ভাব, ঠিক সারা শরীর জুড়ে, আপনার মাথার উপরিভাগ থেকে নিচে পায়ের আঙুল পর্যন্ত। চোখ সম্পূর্ণ খোলা রাখুন, অন্তত চোখে এমন টান টান ধরনের ভাব আনুন যেন আপনি স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন কোনো কিছুর দিকে।
আর আপনার শ্বাস প্রশ্বাসটিও সামান্য বেশি জোরালো। এখন কেবলমাত্র শুধু শ্বাসক্রিয়াকে শিথিল করুন, চোখ দুটোকে শিথিল করুন। তখনও তাকিয়ে আছেন, কিন্তু বিস্ফারিত দৃষ্টির থেকে একদৃষ্টে তাকিয়ে থাকার শিথিলতা একে নিয়ে আসুন। তারপরে মাথার একেবারে ওপর থেকে শুরু করে খুব ধীরে ধীরে সরে শিথিল করুন। একেবারে খুব ধীরে ধীরে, ধরা যাক মাথার ওপরিভাগ থেকে, মাথার শীর্ষভাগ থেকে শুরু করে 1 সেন্টিমিটার ভেতরের ব্যাসার্ধ থেকে একেবারে শিথিল করুন। আর ধীরে ধীরে এটা বাড়াতে থাকুন, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, এবং ছড়িয়ে দিন আপনার সম্পূর্ণ শরীরে। কিন্তু আপনার দেহভঙ্গির কোনো পরিবর্তন করবেন না, আপনার শারীরিক বিন্যাস একই থাকবে। যে দেহভঙ্গি আপনি ধরে আছেন একটি বিশেষ টানটান ভাবে, একে ধীরে ধীরে রূপান্তরিত করুন এক শিথিল কিন্তু একবারে ঠিক একই রকম শারীরিক বিন্যাসে। এরকম হয়ে যাবেন না, তখনও একই দেহভঙ্গি, কিন্তু শুধু সবকিছু শিথিল করে দিন। যদি একবারের আবর্তনে মাথার উপরিভাগ থেকে নিচের পায়ের আঙুল পর্যন্ত সরে এসে নিজেকে শিথিল করতে না পারেন, আবার শুরু করুন, মাথার শীর্ষভাগ থেকে আর নিচের দিকে নেমে আসুন। আপনি পরিষ্কার লক্ষ্য করতে পারবেন যে আপনার দেহে শিথিলতা আসছে না আসছে না। এটা নির্ভর করবে কিভাবে আপনার শ্বাসক্রিয়া কাজ করছে আর চোখের টান টান ভাবের মাত্রার ওপরেও। কারণ আপনি বসে আছেন, চোখের পলক না ফেলে যদি সম্ভব হয়, যদি আলো আরামদায়ক হয় আপনি পলক না ফেলে বুঝতে পারেন। যদি আলো তীব্র হয় আপনি প্রয়োজনে চোখের পলক ফেলতে পারেন, সেটা ঠিক আছে, কিন্তু এই সমস্ত জিনিস নিয়ে চিন্তা করবেন না। গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো আপনি একটি দেহভঙ্গি তৈরি করেছেন যাকে ধরে রাখতে কিছুটা পরিমাণে টান দরকার। তারপর ধীরে ধীরে একে শিথিল করুন, শ্বাসের সঙ্গে শুরু করুন, তারপর চোখ দুটি শিথিল করুন, তারপর মাথার উপরিভাগ, তারপর নিচের দিকে, এবং বারবার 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 একই শারীরিক ভঙ্গিমা বজায় রাখুন, কিন্তু খুব শিথিলভাবে। দয়া করে নিজে নিজে এটি করুন, 12 থেকে 21 মিনিট সময় দিন নিজেকে অন্ততপক্ষে। এর গুরুত্বপূর্ণ দিক হল আপনাকে অবশ্যই বুঝতে হবে যখন আপনার সক্রিয়তা এবং আপনার জীবন সম্পর্কিত যে ধরনের কাজকর্ম আপনি করেন শারীরিকভাবে, মানসিকভাবে, আবেগগত দিক দিয়ে, এবং সেটিতেই সীমাবদ্ধ থাকেন, আপনি স্বাভাবিকভাবেই হয়ে উঠবেন নিজের অজান্তেই খুব পক্ষপাতদুষ্ট জীবনের পরিপ্রেক্ষিতে। পক্ষপাত মানে হল এটা যে নিজের অজান্তে আপনি পৃথিবীকে বিভক্ত করছেন। প্রথম বিভাজন হল আমি বনাম মহাবিশ্ব। তখন তাতে খুব একাকিত্ব বোধ হয়, তাই আমি আর আমার পরিবার বনাম মহাবিশ্ব। তারপর সেটাও খুব ভয়ঙ্কর লাগে এই লকডাউনের সময়, তো আমি আমার বন্ধুরা এবং বাকি মহাবিশ্ব। সেটাও ভালো লাগে না, আর আপনি বলেন আমি আমার সম্প্রদায় ও বাকি মহাবিশ্ব, আমি আমার দেশ ও বাকি মহাবিশ্ব। এভাবেই আমরা সীমানা বাড়িয়ে যেতে পারি। কিন্তু সমস্যাটা কেবল এটাই যে যে মুহূর্তে আপনি চিহ্নিত হয়ে পড়েন ভৌত গতিশীলতার সীমানাগুলোতে, আপনি স্বাভাবিকভাবেই এক পূর্ব ধারণায় আচ্ছন্ন অস্তিত্ব হয়ে উঠবেন। যদি আপনি একটি সেতু বানান আপনার সেই স্তব্ধ অন্তঃস্থলের সাথে, আপনি পক্ষপাত শূন্য অস্তিত্ব হয়ে উঠবেন। এটা ভীষণ গুরুত্বপূর্ণ যদি আপনি জীবনকে সেভাবে উপলব্ধি করতে চান। এটা যেমন।
র না র না র।